এড়িয়ে যেও না, এড়িয়ে যেও না, দেখো দেখো কত সুন্দর ভিডিও। কারণ দেখে সম্পূর্ণটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। দেখে নাও, দেখে নাও প্লিজ। এই দেখো কি অবস্থা।
বললাম না বন্ধুরা, তোমাদেরকে আমি অবশ্যই দিব নাচানের ভিডিও, কি ভিডিওটা জল ভরানো টল ভরানো সব কিছু অল্প অল্প করে দিচ্ছি, কারণ কি সব সম্পূর্ণ ভিডিওটা দিলে তোমরা দেখতে চাও না, তার জন্য অনেক বড় হয়ে যায় জানো। তা ছোট ছোট করে একটু ভিডিও দিচ্ছি তোমাদের কাছে, 5 মিনিট 6 মিনিট করে। তো বন্ধুরা প্লিজ দেখে নাও, আরও দেখো কত নাচ।
তোরা যা বলে আমি ভিডিও করতেছি।
যে আমাদের নদীর ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা আমার ছোটো মোটো ব্রিজ একটা বাঁশের। তো এই দেখো আমার নদীটাও শেয়ার করছি তোমাদের কাছে, দেখে নাও। হ্যাঁ, এই যে দেখো আমরা নদীতে এসে গেলাম। এই যে আয়ু আর বোরে কি দুই আয়ু কি সুন্দর করে এখন পূজা করবে নদীতে।
জল দিস না, জল দিস না, জল দিস না। হয়েছে, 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 হয়েছে।
তো এখন যাব আমি জলতে, কারণ আমি জলতে না গেলে আমাকে ভালো লাগছে না। তাই দেখো বাচ্চার মতো করে আমিও গেলাম। তো ভাবলাম যে একটু চোখ মুখ ধুই আর একটু হাতার মানে টেনা ছেনাগুলো ধুলে একটু ভালো লাগে। তাই দেখো হাঁটছি, আর ওরা দেখে আমাকে হাঁটছে, কার কি তুই বাচ্চার মতন করছিস? হ্যাঁ আমি সেম কিন্তু বাচ্চার মতনও করছি ঢপগুলো, দেখো কি অবস্থা।
তো ওই ঢোলিটা কিন্তু আমার চিনা জানা, তো আমাকে বলছে আর কি যে তোমার ক্যামেরাটা একদম কালো কালো উঠে, দেখো আমার ক্যামেরাটা দেখো কত সুন্দর উঠছে, তাই আমাকে দেখাচ্ছে আর কি, একদম পরিষ্কার উঠে আর কি, তো এরকম বলছে।
ওটি যায় ঠিক আছে, বাদাম ওটি যায়। বাড়ির যায় সমানে একদম নাচবে পুরো নাচবে।
তো আমার কিন্তু হট করে একটা ফোন এসে গেল, ইমার্জেন্সি।
হাই।
এখান থেকে আমি দৌড়ে যাব ওই মিটিংয়ে, কারণ মিটিং করে আসবো, কত রাতে আসবো সেটাও জানি না।
সবই কিছু ভুলে গেলে ভুলবো না আমি মায়ের মমতা, সোনার চেয়েও দামি মায়ের মমতা, সোনার চেয়েও দামি।
তো এখান থেকে আমি ডাইরেক্ট যাবো মিটিংয়ে। তারপরে একটা দাদাভাই দেখো আমাকে একটা জুস কিনে দিল, এই যে আমি খাচ্ছি খাচ্ছি আর যাচ্ছি, কারণ একা কে জানিয়ে না, আর মেয়েকে আমি দিয়ে দিই, এটাই দিয়ে দেবো। বললাম না হঠাৎ করে আমি মিটিংয়ে যাবো, তো গিয়েছিলাম রাত্রে আর কি, অনেক রাত্রে এসেছি, এখন বাজে প্রায় 10টা 10:30। তারপরে দেখি অঞ্জুমণি একা একা রেডি হয়েছে, কাপড় পরছে, কাপড় নিয়ে একটা জেঠিমাকে বলছে, ও পরে দিছে। তো আমি তো আমার অবস্থা দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে, আর সবাই কিন্তু খুব সাজ কাজ সবাই করছে, তো আমাকে খুব লজ্জা লাগছে। আর আমি বলছি, ঠিক আছে আমরা খাবো, অনেক রাত হয়ে গেছে, আর বেশি রকম রাত হলে কিন্তু খেতে ইচ্ছা করে না। তাই দেখো কি অবস্থা করে আছি, দেখছো আমরা ওই দুইজনে কিন্তু গিয়েছিলাম, আরও ওইদিকে মানুষ লোক ছিল, তো ওরা দেখো কত সুন্দর সাজগাজ করেছে, আর আমরা দুজনে কিন্তু সাজিনি, কারণ এখানে তো দুজনে খেতে এসেছি আর ওরা এসে নেই, ওরা পরে আসবে একদম রেডি হয়ে। তো বললাম ও বাড়িতে যাবে গা, আমি খেয়ে দিয়ে একদম বাড়িতে যাই, তারপরে আমি রেডি হয়ে আসবো আর কি। তাই দেখো এই যে দেখো আমি তোমাদের কাছে আবারও শেয়ার করবো মামুনির বিয়েটা কালকা, হ্যাঁ আজকে আর ছাড়তে পারবো না। আজকে দেখো কত ইমার্জেন্সি করে আমি চলছি আর কি। এই যে দেখো এখনও খাই নাই, এখন খাবো আর কি। বলতেছি একটু রেডি মানে কি করতেছি, রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে তারপরে খাবো আর কি।
সেলফি।
খাই দিয়ে আমি তারপরে রেডি হয়ে আসবো। এই যে মামুনিকে দেখো অঞ্জুমণি ভিডিও করছে আর কি। যাই হোক চলো কালকে আবার বিয়েটা শেয়ার করবো, হ্যাঁ বাইরে কীরকম করে বাইরে হয়, বিয়ে হয়, সবটা শেয়ার করবো, চলো।